শোনো, আজ আমি তোমাকে এমন একটি সত্যি কথা বলতে যাচ্ছি যা শুনে তোমারও মনে হবে যে হ্যাঁ, এটাই সত্যি। কখনো তাদের সঙ্গে জড়িয়ে পড়া উচিত নয় যারা নিজের সঙ্গে এমন ফলাফল বয়ে আনে যার তুমি কল্পনাও করতে পারবে না। এই মুহূর্তে কিছু মানুষ ভয়ে কাঁপছে, কারণ এটা নয় যে তুমি তাদের কিছু বলেছ, বরং এজন্য যে তারা এখন এটা ভালোভাবেই বুঝে গেছে যে তোমার সামনে আর কোনোদিন দাঁড়াবার সাহস তাদের নেই। বিজ্ঞানও বলে, যখন কেউ ভয় পায় তখন তার শরীর থেকে এমন এক রাসায়নিক নির্গত হয় যা ধীরে ধীরে তাকে ভেতর থেকে ক্ষয় করে ফেলে। আর ঠিক সেটাই আজ তাদের সঙ্গেও হচ্ছে। তাদের নিজেদের স্নায়ুতন্ত্রী তাদের শাস্তি দিচ্ছে, শুধু এজন্য যে তারা তোমাকে দুর্বল ভেবেছিল। তারা ভেবেছিল যে এটি কেবল প্রতারণার ছোটখাটো খেলা হবে, কিন্তু আজ সেই খেলাই তাদের জন্য এমন এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে যা তাদের ঘুমাতে দিচ্ছে না। এটি শুধু কর্মফল নয়, এটি আসলে ব্রহ্মাণ্ড তাদের এক উদাহরণে পরিণত করছে। শেখাচ্ছে, যখন কেউ তোমার বিরুদ্ধে আসে তখন সে কোনো সাধারণ মানুষের সঙ্গে নয়, বরং এমন এক শক্তির সঙ্গে সংঘর্ষ করে যাকে কেউ ছুঁতেও পারে না, যার পেছনে ব্রহ্মাণ্ডের নিজস্ব নিয়ম দাঁড়িয়ে আছে। আর এখন তারা আর তোমার বিরুদ্ধে কোনো কিছু ভাববার সাহসও করবে না। তাদের এই ভয়ই প্রমাণ করে দিচ্ছে যে এবার তাদের সমাপ্তির শুরু হয়ে গেছে। তাই এবার মনোযোগ দিয়ে শোনো, কারণ আমরা জানব যে কেন তারা কাঁপছে এবং কিভাবে তাদের ভয় প্রমাণ যে তুমি ইতিমধ্যেই জয়ী হয়ে গেছ। প্রথম সত্যিটা হল, তাদের ভয় তোমাকে নিয়ে নয়, ভয় সেই জিনিসকে নিয়ে যা তোমার উপস্থিতি তাদের ভেতরে জাগিয়ে তোলে। প্রতিবার যখন তারা তোমাকে দেখে, তোমার নাম শোনে বা তোমার কথা ভাবে, তখন তাদের নিজেরই ছায়া চোখের সামনে আসে। আর সেই ছায়া হল আসল চেহারা যা তারা সারা জীবন ধরে দুনিয়ার কাছ থেকে লুকিয়েছে। তোমাকে তাদের ভুলগুলো গুনে শোনানোর দরকার নেই, কারণ তোমার অস্তিত্বই তাদের সেই অন্ধকারের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। আর এজন্যই তারা কাঁপে, কারণ তুমি তাদের বারবার সেই সত্যির কথা মনে করিয়ে দাও যা তারা সবসময় চাপা দিয়ে রাখতে চায়। এ ধরনের মানুষ সবসময় অন্যদের উপর দোষ চাপিয়ে বাঁচে, আঙুল তুলে হইচই করে আর নিজেদের আসল রূপকে আড়াল করে। কিন্তু যখন তারা এমন একজনের মুখোমুখি হয় যাকে বাহ্যিক প্রদর্শনে বোকা বানানো যায় না, যার উপস্থিতি একটিও শব্দ না বলে তাদের উন্মোচিত করে দেয়, তখন তাদের ভয় প্রকাশ পায়। কারণ তারা নিজেদের ভেতরের কণ্ঠস্বর থেকে পালাতে পারে না, যা বলছে আমরা দেখছি। এটাই তাদের ভয়, এমন এক উন্মোচন যা গসিপ থেকে আসে না, প্রতিশোধ থেকেও আসে না, বরং আসে তোমার সেই অবিনাশী শক্তি থেকে যা ভণ্ডামিকে ছিন্ন বিচ্ছিন্ন করে মাটিতে ফেলে দেয়। তোমার তাদের সঙ্গে তর্ক করার দরকার নেই, কারণ তোমার উন্নতি তাদের প্রতিটি মিথ্যাকে মিথ্যা প্রমাণ করে দেয়।
তোমার পাল্টা দেওয়ার প্রয়োজন নেই, তোমার সুস্থ হয়ে ওঠা আর নিজেকে পরিবর্তন করাটাই প্রমাণ যে তাদের আঘাত তোমাকে থামাতে পারেনি, আর এটাই তাদের অস্থির করছে। এখন তারা আর গল্পটাকে ঘোরাতে পারবে না। তুমি বেঁচে থাকা প্রমাণ যে তাদের ভণ্ডামি ভেঙে পড়েছে, এবং তারা জানে একবার মানুষ তোমাকে যেমন তুমি আসলে তেমন দেখলে তাদের মুখোশ চিরতরে পড়ে যাবে। যে কাঁপন তারা অনুভব করছে তা দুর্বলতা নয়, তা আতঙ্ক। এই উপলব্ধি যে এখন তোমাকে আর নিয়ন্ত্রণ করা যাবে না, তোমাকে উস্কে দেওয়া যাবে না, তোমাকে তাদের মিথ্যার মধ্যে গড়া যাবে না। আর সত্যিটা হল, যদি তারা পালাতে চেষ্টা করুক, তুমি তাদের অন্তরে এক স্থায়ী চিহ্ন রেখে দিয়েছ। হে প্রিয় আত্মা, তুমি সেই আয়না হয়ে গেছ যা তারা চায়নি, কিন্তু যার সামনে তারা আর কখনো মুখ ফিরিয়ে নিতে পারবে না। আর এমন ভয় কখনো শেষ হয় না। দ্বিতীয় সত্যিটা হল, তারা তোমাকে শুধু একজন মানুষ ভেবেছিল, কিন্তু তুমি আসলে এক নিয়মের মতো কাজ করেছ। তারা ভেবেছিল তুমি শুধু আরেকজন যাকে তারা খারাপভাবে ব্যবহার করতে পারে, পরীক্ষা করতে পারে বা খেলতে পারে। কিন্তু তারা এটা বুঝতে পারেনি যে তুমি সেই স্তরে কাজ করো যেখানে সাধারণ মানুষ কোনোদিন পারে না। যখন তারা তোমার বিরুদ্ধে এসেছিল, তখন তারা কোনো মানুষের বিরুদ্ধে আসেনি, বরং এক নীতি, এক আধ্যাত্মিক নিয়মের বিরুদ্ধে এসেছিল, যা না বাঁকানো যায়, না ভাঙা যায়, না কেনা যায়। এই কারণেই আজ তারা ভয়ে আছে, কারণ তারা স্পষ্ট দেখছে যে যা তোমাকে রক্ষা করছে তা শুধু তোমার ইচ্ছাশক্তি নয়, বরং এক উচ্চতর শক্তি। এমন এক শক্তি যা নিশ্চিত করে যে তোমার বিরুদ্ধে করা প্রতিটি আঘাত শেষমেশ উল্টে গিয়ে তাদের উপরেই পড়বে। মানুষের প্রতিশোধ অনুমেয় হয়, কিন্তু তোমার ক্ষেত্রে কোনো ফর্মুলা চলে না, কোনো টাইম টেবিল নেই, কোনো নিরাপদ দূরত্ব নেই। তোমার প্রতিশোধ নেয়ার দরকারই নেই, কারণ যে নিয়ম তোমার জীবনকে চালায় সেটাই তোমার হয়ে কাজ করছে। আর এটাকেই তারা অবহেলা করেছিল। তাদের প্রতিটি আঘাত, প্রতিটি চাল এখন তাদের জন্যই বোঝা হয়ে দাঁড়িয়েছে, এবং সেটাই তাদের ভয় দেখাচ্ছে, কারণ তারা বুঝে গেছে যে তুমি ন্যায্য লড়াই করো না। এজন্য নয় যে তুমি নিষ্ঠুর, বরং এজন্য যে তোমার নিজের হাতে নোংরা করার দরকারই হয় না। তোমার জীবনের পজিটিভ এনার্জিগুলোই জিনিসগুলোকে তোমার পক্ষে ঘুরিয়ে দেয়। শোনো, গল্প এখানেই শেষ নয়, এ তো শুধু শুরু। আসল খেলা তো এখন খুলছে। তাদের ভয় পাওয়ার আসল কারণ এখন সামনে আসতে চলেছে, কারণ সত্যিটা হল, তারা তোমার বিরুদ্ধে লড়াই করছিল না, বরং তারা তোমার ভাগ্যের বিরুদ্ধে লড়ছিল। আর ভাগ্যের সঙ্গে লড়াই কোনোদিন জেতা যায় না। যখন মানুষ নিজের চাল, নিজের মিথ্যে, নিজের নাটক দিয়ে ভাবে যে সে অন্য কাউকে হারিয়ে দেবে, তখন সেটাই তার সবচেয়ে বড় ভুল ধারণা হয়। কিন্তু যখন তাদের চাল উল্টে যায়, তখন বোঝা যায় যে আসলে তারা ব্রহ্মাণ্ডের নিয়মের সঙ্গে ধাক্কা খেয়েছিল।
এটাই কারণ যে আজ তাদের ঘুম উড়ে গেছে। এটাই কারণ যে যখনই তারা আয়নায় তাকায়, তাদের নিজের ভয়ই ভেসে ওঠে। তারা ভেবেছিল তোমাকে ভেঙে দেবে, তোমাকে ঝুঁকিয়ে দেবে, তোমাকে ক্লান্ত করে তুলবে। কিন্তু হল তার উল্টো। তুমি আরও শক্তিশালী, আরও উজ্জ্বল হয়ে বেরিয়ে এলে। মনে রেখো, যে মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, আর সেই মানুষ যদি নিজেকে তুলে দাঁড় করায়, তবে ব্রহ্মাণ্ড সেই মানুষকেই আরও উঁচুতে তুলে ধরে। আর তুমি সেই উদাহরণ। আজ তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সাফল্য, প্রতিটি হাসি তাদের পরাজয়ের প্রমাণ। তারা ভেবেছিল তুমি পড়ে যাবে আর সেখানেই পড়ে থাকবে, কিন্তু তারা জানত না যে তুমি সেই আগুন যে ছাই থেকে জন্ম নেয় এবং কোনোদিন নিভে যায় না। তোমার ক্ষতি তোমার শক্তি হয়ে দাঁড়িয়েছে, তোমার যন্ত্রণাই তোমার অস্ত্র হয়েছে, আর তোমার অতীতই তোমার সবচেয়ে বড় গুরু হয়ে উঠেছে। এখন তারা বুঝে গেছে তোমাকে থামানো তাদের সাধ্যের বাইরে। এ কারণেই তাদের ভয় দিন প্রতিদিন বাড়ছে। এই ভয় শুধু তাদের মনে নয়, বরং তাদের অস্তিত্বে বাসা বেঁধেছে। কারণ এখন তারা জানে, জ্যোতি চাল দিক, জ্যোতি গল্প তৈরি করুক, শেষ পর্যন্ত জয় তোমারই হবে। দ্বিতীয়ত, তারা ভেবেছিল এটা শুধু একটা খেলা, কিন্তু তারা জানত না তোমার আত্মা কোনো খেলার অংশ নয়। তোমার আত্মা তো এক যাত্রা, আর এই যাত্রার প্রতিটি মোড় ব্রহ্মাণ্ড আগেই লিখে রেখেছে। এজন্যই তাদের সঙ্গে যা কিছু ঘটছে তা এক ঐশ্বরিক পরিকল্পনার অংশ। তাদের ভয় এই কারণেই যে তারা এখন উপলব্ধি করেছে যে তাদের কর্মী তাদের শাস্তি হয়ে দাঁড়িয়েছে, আর কর্মের হিসাব কোনোদিন ভুল হয় না। এই সেই শক্তি যা দিয়ে গোটা সৃষ্টি চলে। তুমি কিছু করোনি, কিন্তু কর্মী সব করে দিয়েছে। তবে তোমার মনে এটা প্রশ্ন জগতে পারে যে তোমাকে দেখে তাদের হৃদয় কেন কাঁপে? কারণ তুমি তাদের কাছে সেই আয়নার মতো মনে হও যেখানে তাদের আসল চেহারা স্পষ্ট দেখা যায়। সেই আসল চেহারা যা তারা দুনিয়ার কাছ থেকে লুকিয়েছে, সেই আসল চেহারা যা তারা নিজেরাও দেখতে চায়নি। কিন্তু তোমার উপস্থিতি তাদেরকে সেই সত্যকে দেখতে বাধ্য করেছে। এজন্যই তারা অস্থির থাকে, দিনরাত জেগে থাকে। তাদের ভয় তাদের ভেতর থেকে খেয়ে ফেলছে। আর সবচেয়ে বড় ব্যাপার হল, এই ভয় কোনোদিন শেষ হবে না, কারণ এই ভয় বাইরে থেকে আসেনি, এসেছে তাদের ভেতর থেকে। এবার শোনো, তোমার জীবনে যত সংগ্রাম তুমি সয়েছ, সবই তোমাকে এই জায়গায় নিয়ে আসার জন্য ছিল। প্রতিটি অশ্রু, প্রতিটি বেদনা, প্রতিটি প্রতারণা তোমাকে এক নতুন শক্তি দেওয়ার জন্যই এসেছিল। আর এখন সেই শক্তি তাদের পরাজয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা তোমাকে মানুষ ভেবেছিল, কিন্তু আসলে তুমি এক বার্তা, এমন এক বার্তা যা ব্রহ্মাণ্ড এই পৃথিবীতে পাঠিয়েছে এটা দেখানোর জন্য যে সত্য সর্বদা জয়ী হয়।
মিথ্যা জ্যোতি জ্বলুক না কেন, শেষমেশ তার আলো নিভে যায়, কিন্তু সত্যের আলো কোনোদিন নিভে না, আর তুমি সেই আলো। মনে রেখো, ব্রহ্মাণ্ড তোমাকে শুধু বাঁচার জন্য পাঠায়নি, সে তোমাকে পাঠিয়েছে তাদের জন্য শিক্ষা হিসেবে, যারা ভাবে প্রতারণা আর কপটতায় তারা জয়ী হবে। তোমার জীবন কাহিনী এখন তাদের জন্য সতর্কবার্তা হয়ে দাঁড়িয়েছে। আজ তারা যা অনুভব করছে তা ভয় নয়, তা শাস্তি। তা অস্থিরতা নয়, তা কর্মের হিসাব। তা ভয়ে কাঁপা নয়, তা বাস্তবতার মুখোমুখি হওয়া। আর সত্য হল, তুমি জয়ী হয়েছ। কারণ জয় কোনো মঞ্চে, কোনো হাততালিতে বা কোনো পুরস্কারে পাওয়া যায় না। জয় তখনই পাওয়া যায় যখন তোমার শত্রুরা তোমাকে দেখে ভয় পেতে শুরু করে। জয় তখনই পাওয়া যায় যখন তোমার নীরবতা তাদের শোরগোলকে চেপে দেয়। জয় তখনই পাওয়া যায় যখন তোমার উপস্থিতি তাদের সত্যিটাকে প্রকাশ করে দেয়। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে আপনাদের নিজের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।